এই জন্য আমি নিজে কথা বলেছি।
স্যার, বুঝতে পারছি।
বুঝছো?
জি স্যার, বুঝতে পারছি স্যার।
তো এরা তোমার শিবিরের কর্মী। ও জেনারেল ওয়াকার বলে, আগে যারা 25-30 বছর আগে যারা করেছে, তারা বিভিন্ন সময় বিভিন্ন দল করতো, কেউ বিএনপি করতো, কেউ জামাত করতো। এখন তো ওরা ভালো কাজ করছে, ওটা আমরা ওদেরকে ক্ষমা করে দিতে পারি, ওদেরকে আমরা ক্ষমা করে দিতে পারি না এখন, এই কথা বলছে।
এটা হলো ওয়াকার স্যারের বক্তব্য না স্যার? ক্ষমা করে দেওয়া।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা।
আর মতিউর, যেহেতু ক্লোজ ফ্রেন্ড, মতিউর সমর্থন করে, because দুজনের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডই তো তোমার, মানে তোমার স্বাধীনতার ব্যাকগ্রাউন্ড নাই তো এদের মধ্যে। ওয়াকার তো বিয়ে করছে মনে করো এখানে, বাট তার ব্যাকগ্রাউন্ড তো সেটা না। তাহলে তুমি মনে করো যারা শুধু এইটা না, এরকম তিন চারটা কেস আছে। আরেকটা হলো তোমার তার বাবা শান্তি কমিটির চেয়ারম্যান, আরেক ডাক্তার, হ্যাঁ, তাকেও রিকমেন্ড করতেছে।
ওয়াকার স্যারের।
এবং ভাইরা জামাত শিবির করে, বাবা শান্তি কমিটির। আর একজন তোমার প্রমোশন পেয়ে গেছে, জামাতের রোকন ছিল, শিবিরের রোকন, সে প্রমোশন পেয়ে গেছে। Because আমরা বলার পরেও এই ওয়াকার খালি বারবার রিকমেন্ড করতেছে। তো সেনাপ্রধান এম্বারাসড হচ্ছে যে কি ব্যাপার, বারবার খালি ইয়ে করতেছে। তুমি তারপরে দেখলাম যে ওয়াকারের স্ট্রং রিকমেন্ডেশনের পর ইয়ে দিল। এটা মাননীয় প্রধানমন্ত্রী জানবে যে এই ধরনের বিষয় জেনারেল ওয়াকার, এটা তো অন্য কেউ হলে তো তার পিএসএফ দেওয়া হতো, ইমিডিয়েটলি তার পোস্টিং হয়ে যাওয়া উচিত এখান থেকে। সে কিভাবে তোমার শিবির এবং এই যুদ্ধাপরাধীদের এগেনস্ট পরে কথা বলতেছে? এটা ভায়োলেশন অফ মাননীয় প্রধানমন্ত্রীর ইনস্ট্রাকশন। উনি যখন প্রমোশন বোর্ডে মাননীয় প্রধানমন্ত্রী যখন শুরু করে তখন কথা বলে, উনি বলেন ইনস্ট্রাকশন দেয় যে প্রফেশনাল দক্ষতা দেখতে হবে, দেশপ্রেম দেখতে হবে, স্বাধীনতার চেতনার বিরোধী যারা তাদের বিষয়টা বিবেচনায় নিতে হবে। এটা তো ওনার গাইডলাইন এটা।
স্যার।
আর এরকম আরো দুইজন আছে, আমি তোমাকে নামগুলো পরে বলতে পারবো, আমার এখানে তো কাগজটা নাই।
Sir, sir.
ওটা অফিসে আছে, পরে তোমাকে।
এটা কি আপনি কি কোনো ধরনের ম্যানিপুলেট করছেন স্যার, ওই যে চিফকে, ওই যে প্রমোশন বোর্ডে এরকম স্যার?
না, না, এটা আমি ম্যানিপুলেট করবো? আমার দায়িত্ব এই যে বোর্ড, এই যে বইয়ের কপি থাকে না, এই বইয়ের কপি তোমার দেওয়া হয় সেনাপ্রধানকে, পিএসও এফডি, সিজিএস, ডিজিএসএসএফ, এমএসপিএম, সবার কাছে কপি থাকে।
স্যার।
সবাইকে আমি কপি দিয়ে দিই বোর্ডের আগে, এ কার নামে কি লেখা আছে, পলিটিক্যাল এই বিষয়গুলো। অন্যদেরকে দেওয়া হয় না, এরকম পাঁচ ছয় জনকে দেওয়া হয়। সো পিএসও এফডির কাছে তো কপি আছে, লেখা ছিল তোমার কপিতে এইগুলা জিনিস, তথ্য। তো উনি জেনেও কেন এটা বলছে? তার মানে ওনার মানসিকতাটাই তোমার ডিফারেন্ট। এবং একজন দুজন না তো, কয়েকজনের, যারা এই জামাত, শিবির এবং এই যুদ্ধাপরাধী সবাই তাদের ফেভারে কথা বলছে।
স্যার, ঠিক আছে স্যার।
তোমাকে আমি সেদিন বললাম না বোর্ডের পরে যেরকম উনি কিন্তু যুদ্ধাপরাধীদের এগেনস্টে ফরে কথা বলছে।
Sir, sir. আচ্ছা স্যার, আর তাবেশ স্যার তো 28 তারিখ থেকে উনি মনে হয় জয়েন করবে না স্যার?
ওকে বুধবারে আমি হ্যান্ড ওভার করে দিব।
বুধবার আপনি হ্যান্ড ওভার করে দিবেন। আচ্ছা স্যার, আচ্ছা স্যার।
আগামীকাল পরশু ওকে একটু ব্রিফ করবো, কারণ আজকেই তো একটা ওয়ার্কিং ডে পেলাম শুধু।
স্যার।
এ কয়দিন তো প্রমোশন বোর্ড ছিল, তারপরে তো ছুটি ছিল। কালকে পরশু ওকে একটা ব্রিফ করবো। পরশু দিন আবার জয় মামার বার্থডে আছে, আমরা মাদ্রাসায় তোমার ইয়ে টিয়ে দিচ্ছি, এতিমদের খাবার দিচ্ছি, প্লাস কিছু মিডিয়াতে কার্যক্রম করব মঙ্গলবারে।
স্যার।
যেহেতু আমি করছি এটা, এটা করে বুধবার সকালে ওকে আমি ইনশাল্লাহ হ্যান্ড ওভার করবো।
আচ্ছা স্যার, আমার কোনো স্যার ইয়ে আছে স্যার, ওই যে ইনস্ট্রাকশন আছে স্যার, যে কোনো কিছু ওই তাবেশ স্যারের ব্যাপারে?
না।
আচ্ছা স্যার।
আগে টেক ওভার করুন।
হ্যাঁ স্যার, না ঠিক আছে, আমি আপনার কাছে জাস্ট জানতে চাইলাম স্যার। তো আমি স্যার আপনি কি নানুকে এটা বলছেন স্যার যে আপনি যে নানুর সাথে যোগাযোগ করবেন একটু যে ফর্মালি আপনার সাথে?
হ্যাঁ, বলেছি, কথা হয়েছে, কথা হয়েছে।
আচ্ছা।
আমি ওনাকে আমার নাম্বারটা যেদিন ফোন হ্যান্ড অফ সেদিন আমি ওনাকে আমার নাম্বার টেক্সট করে দিব। আমার কথা হয়েছে, আমি বলেছি স্যার।
হুম হুম বুঝতে পারছি। মানে তখন স্যার আপনি অনেক যে ইনফরমেশনগুলো নানুকে ডাইরেক্টলি দিতে পারবেন, বুঝতে পারছি।
হ্যাঁ, যেটা মনে হয় ওভাবে, যেটা রেলিভেন্ট মনে হয় দিব, খুব কম দিব। আমি তো আর তোমার যেহেতু ইয়ে থাকবো না, নিজের কাজ করবো চুপচাপ।
হুম। না, আপনি তো বলছিলেন একটু যে তাবেশ স্যারের সাথে কথা না বলতে, এই জন্য স্যার আমি আপনাকে বললাম আর কি।
এই ওয়াকার, পুরা সিনিয়র অফিসাররা পুরা বোর্ডের হতাশ, কি ওয়াকার কি বলতেছে এগুলো যুদ্ধাপরাধীদের ফেরে। তুমি ডিজিএফআই এর সাথে কথা বলে দাও।
স্যার।
বল স্যার এরকম একটা ব্যাপার শুনলাম যে উনি কথা বলছে, তাহলে তুমি ওনার কাছে কথা বলে।
স্যার, আমি ওনার কাছ থেকে রিপোর্ট নিয়ে নিচ্ছি স্যার অলরেডি। আমি স্যার উঠছি স্যার, আমি ওনার সাথে কথা বলা হয়ে গেছে আমার স্যার।
তাহলে তুমি পাওনি ওনার কাছে?
হ্যাঁ, পাইছি স্যার, পাইছি স্যার, উনি পছন্দ করে নাই। হ্যাঁ।
কেমনে পছন্দ করবে? যুদ্ধাপরাধীদের ফলে কথা বললে মনে করো জামাত শিবিরে মাননীয় প্রধানমন্ত্রী তো বলে বিএনপি হইলেও ঠিক আছে, তো যদি বিএনপি আত্মীয় স্বজন ঠিক আছে, বা যারা জামাত শিবিরের নেতৃস্থানীয় রোলে আছে, যারা যুদ্ধাপরাধী শান্তি কমিটি, এদের তুমি পরে কিভাবে মাননীয় প্রধানমন্ত্রী সহ্য করবে এই কথা? এটা কি সহ্য করার মতো? যারা দেশের বিরোধী,
স্যার,
বঙ্গবন্ধুর চেতনার সাথে যাবে এটা কখনো? বুঝছো বিষয়টা?
স্যার বুঝতে পারছি স্যার।
সেটা এগুলো সিরিয়াসলি দেখতে হবে, এটাতে কোনো ইয়ে করা যাবে না। এগুলো তোমার অন্য, এগুলো কঠিন বিষয়। তোমার আইডিওলজির সাথে তুমি তো ইয়ে কম্প্রোমাইজ করছো, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু চেতনার সাথে তুমি মনে করো তোমার বিট্রে করছো। মানে অন্য বিএনপি করতেছে, ও করে ঠিক আছে, এগুলো জামাত শিবির যে করে, যে স্বাধীনতাকে মেনে নেয়নি, এর বিরুদ্ধে কাজ করছে, তাদের ফরে কথা বলা তো কোনো অবস্থাতেই এটা গ্রহণযোগ্য নয়।
তোমার নামগুলোই দরকার হয়, আমি তোমাকে তিন চারটা নাম, তুমি আমাকে কালকে বলে আমি তোমাকে টেক্সট করে দিব না।
না, সমস্যা নেই স্যার, আমি আপনাকে বলবো না স্যার, সমস্যা নেই স্যার। ঠিক আছে স্যার।
বলো আর কি?
না স্যার, আলহামদুলিল্লাহ স্যার। আপনাকে আরেকটা মেসেজ দিয়েছি স্যার লজ্জা দেওয়ার জন্য, আমি এই যে ভয়ে আপনাকে কিছু বলবো না।
আমি তোমার কালকে কথা বলবো।
Sir, thank you sir. Thank you sir, thank you sir.
আমি কালকে কথা বলবো, তারপর তোমাকে আমি ফিডব্যাক দিব।
আপনি স্যার।